বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, Dobir Ali ভাইয়ের হোটেলের মিষ্টি কেমন কি দামে বিক্রয় হচ্ছে আমরা কারিগরের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইটা কি মিষ্টি?
এটা হচ্ছে পোড়াবাড়ি মিষ্টি।
পোড়াবাড়ি কত করে কেজি?
এর 300 টাকা।
300 টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আর এইটা?
এটা হচ্ছে চমচম সাদা।
চমচম, সাদা চমচম, এটা কত করে কেজি?
এটা হচ্ছে 260।
260 টাকা।
ওই 250 হলে দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এইটা?
এটাও কালো জাম।
এটা কত করে?
ওটাও একই দাম, 10 টাকা কম হলে 250 টাকা দেওয়া যাবে।
260 টাকা, 10 টাকা কম বেশি করে দেওয়া হয়।
হ্যাঁ।
ধন্যবাদ। অজানা তথ্য পেতে আমাদের সাথে থাকুন এবং Dobir Ali ভাইয়ের হোটেলে থাকুন, সাথেই থাকুন। আমার ভাইস্তে আপনাদের মিষ্টির দাম বলে দিয়েছে। এখন থেকে আপনারা ঝিনাইদহ সদর বিষয়খালী বাজারে Dobir Ali ভাইয়ের হোটেলে সবসময় মিষ্টি পাবেন। আলহামদুলিল্লাহ।